আসসালামু আলাইকুম এভরিওয়ান, খাদিজা'র টুকটাক রান্নাঘরে সবাইকে স্বাগতম। মাছ ও আলু দিয়ে দারুণ একটি ভর্তা। প্রথমত আমরা কাঁচামরিচ ও রসুন হালকা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটি গরম তাওয়ার মধ্যে এগুলোকে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আমরা একটু আলুকে হাত দিয়ে চেপে বা এভাবে দেখে নেবেন যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তারপর আমরা আলুগুলো উঠিয়ে নেব। আমরা এবার আলু, মরিচ, রসুন সবগুলো একসাথে নিয়ে নিলাম। এবার আমরা একটি মাছকে নিয়ে ভেজে তা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা মাছটিকে একদম খুলে নিলাম। আমাদের ভেজে রাখা উপকরণগুলোর সাথে শুকনো মরিচ, লবণ, ধনেপাতা ও পেঁয়াজ দিয়ে ভালোভাবে এগুলো শিলনোড়ায় বেটে নেব। উপকরণগুলো বাটা শেষে আমরা আলুগুলো দিয়ে বেটে নিচ্ছি। আমাদের ভর্তা প্রস্তুত।